নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। তো ভিডিওটা করে দিচ্ছে আজকে আমার ভাই, পুরোটা করবে না যেহেতু বেরিয়ে যাচ্ছে। আমি বললাম আমার একটা ছবি তুলে দে, তো সমানেও ভিডিওটাও করে দিয়েছে। তো আমি চলে যাচ্ছি টোটোতে। দিনটা হচ্ছে সরস্বতী পুজোর দিন। তো সরস্বতী পুজোর দিন প্রতি বছরই মোটামুটি দিনে বেরোয়, এবারে দুদিনে পড়েছে, তাই পরের দিনটা যে সরস্বতী পুজো পড়ছে, মানে অল্প টাইমের জন্য যে দিনটা ছিল সেই দিনটা আমি বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি আমি আর বৌদি। তো দেখুন আমার ফুল লুকটা একবার আমি দেখিয়ে দিই, এটা আমার ছিল ফুল লুক। কেমন লাগছে আজকের দিনে? আমি শাড়ি পরেছি, আমি যথারীতি খুব একটা শাড়ি পরি না, এই সরস্বতী পুজোর দিনে আগে মাঝে মাঝে আর পরতে ইচ্ছা করতো না, এখন আবার একটু ইচ্ছা হয়েছে পরি। তো চলে গেছি আমি আর বৌদি, আর এসেছি একটা, ভেবেছিলাম প্রথমে হোস্টেলগুলোয় যাব, কিন্তু ওখানে যাইনি, হোস্টেলগুলোয় যাইনি, গেছিলাম একটা ইনস্টিটিউটে। এখানে যাওয়ার কথা নয়, কিন্তু এখানে বেশ হইচই শোরগোল দেখে মনে হলো একবার ঢুকি, তাই ঢুকলাম আমরা, আমি আর বৌদি দুজনে মিলে, আর সঙ্গে আমার বাহন যে থাকে সবসময় নাড়ু। এই যে মায়ের মূর্তিটা একবার দেখিয়ে দিই, মানে সরস্বতী মূর্তি তো এমনিও সেই দুর্গার সঙ্গে যে মূর্তি, এমনি এটা হচ্ছে ডাকের সাজের মূর্তি করেছে, খুবই সুন্দর লাগছিলো। আর এখানে যথেষ্টভাবে আমাদের আপ্যায়ন করে নিয়ে আসা হয়েছিল, মানে আমাদের প্রসাদ দেওয়া হয়েছিল, ওখানে বসতে দেওয়া হয়েছিল, অনেক কিছুই করেছিল। মানে ওরা তো নিজেদের ইনস্টিটিউটের পুজো, আমাদের ঢোকাটা হয়তো আমরা পারমিশন নিয়েই ঢুকেছিলাম যে আমরা একটু ঢুকতে পারি। ওরা খুব ভালো করে যত্ন সহকারে আমাদেরকে আপ্যায়ন করেছিল, খুবই ভালো লাগলো জায়গাটা। তো ওদের এই জায়গাটা দেখানোর পরে এই একটা জায়গা দেখাই, এই যে পটচিত্রের উপকথা, মানে এত সুন্দর লাগছে এই জায়গাটা, কি সুন্দর কাগজ কেটে কেটে করেছে, আর নানান রকম হাতের কাজ, আর নানান জায়গার নেমন্তন্ন কার্ড, এটাই মনে হচ্ছে যা, আর সুন্দর সুন্দর আঁকা হাতের কার্ড, বেশ সুন্দর করে এঁকেছে। আর একটা এঁকেছে দেখবেন, মানে প্রত্যেকটা দেয়ালে প্রত্যেকটা চিত্রই যেন আমার খুবই পছন্দ হয়েছে। এই যে এই চিত্রটা দেখুন কি সুন্দর লাগছে এই দিকের, মানে যে যেমন পেরেছে এঁকেছে। আর এখানে একটা সুন্দর, সব জায়গায় তো সেলফি জোন থাকে, এই সেলফি জোনটা খুব দারুণ লেগেছে, মানে আর ছবিগুলো দুর্দান্ত উঠছে, মনে হচ্ছে জানলার পাড়ে কেউ দাঁড়িয়ে আছে, আমরাও তুলেছি। আর এটা হচ্ছে বাইরে রিসেপশনটা, খুবই সুন্দর। এরপরে চলে যাই, চলুন একটা ভালো জায়গায় গেছি, কিন্তু তার ফুল ভিডিওটা করিনি, ছোট ছোট শর্টস করেছি, অনেক রিলস বানিয়েছি। তো এখানে একটা অনেকটা দূরে গেছিলাম আমরা, দূরে যাওয়ার পরে এখানেও একটা ছোট্ট ঠাকুর মন্দির, মানে স্কুলের পুজো হয়েছে এটা, এই স্কুলের মা সরস্বতীও এখানে একাই বসে আছে, মোটামুটি পুজো হয়ে গেছে, ছাত্রছাত্রী আর নেই সেরকম, একটা প্রাইমারি স্কুল। তো এই জায়গায় আমরা প্রচুর ভিডিও করেছি, প্রচুর রিলস করেছি। তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা সেজে গুজে সরস্বতী পুজো পালন করছি, সরস্বতী ঠাকুর না দেখে।
হুম, আমাদের থাকতে হবে। হ্যাঁ,
তাই প্রথমে একটা তো দেখে নিয়েছি, আবার কি আর অত দেখতে হবে না।
এটা দিবি ব্লগে আমরা যাচ্ছি, মিউজিক দিয়ে দিবি।
হ্যাঁ, আমরা ঘুরতে বেরিয়েছি।
এই যে সুন্দর একটা জায়গা যেটা অনেকেই জানে না, তবু আমি এটা রিভিল করবো না কোথায়,
সিক্রেট রিভিল করা যাবে না, ইনস্টিটিউটের নাম দিস না।
আমি এটা রিভিল করবো না কোথায় যে আমি কোথায় এসেছি আজকে ফটোশ্যুট করতে।
পা ব্যথা জানান দিচ্ছে যে আমি আছি।
আমি তো শাড়িটা পরেছি আর পাটা ব্যথা শুরু করে দিলাম, আমি যা আমি কি যেতে পারবো না, হাঁটুটা এত কনকন করছে, যা আর যেতে পারবো না আজকে।
বাড়ি থেকে বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে পাবে তো। চল এক কাপ চা খেয়ে বাড়ি চলে যাবো। হনুমান মন্দিরে গিয়ে যাই। হনুমান মন্দিরে তুই টোটো যাবে তো?
হ্যাঁ,
তাহলে চ, টোটো যাই অব্দি যাবে।
এরপরে চলে গেছিলাম হনুমান মন্দির, ওখান থেকে আসার পরেই চলে গেছিলাম হনুমান মন্দির। তো আমরা প্রচুর ঘুরেছি, আড্ডা মেরেছি, সেইগুলো আর কি ভ্লগ করিনি সেইভাবে, একটু একটু করেছি, খুব একটা ভ্লগ করিনি। আর হনুমান মন্দিরই বলুন, ওই জায়গাগুলোই বলুন, আগে আলাদা আলাদা করে অনেক ভিডিও করেছি। তারপরে চলে গেছি একটু চা তেষ্টা তো পেয়েই যায় বৌদির, তো একটু চা খেয়ে নিল, চা ব্রেক টি ব্রেক হয়ে গেছে। তো সেই দিনে আমার ফুল ভিডিওটা কিন্তু আমি শেষ করতে পারিনি, আমি এখানেই শেষ করেছি, কারণ আমার কিচ্ছু আমি সেরমভাবে দেখাইনি, শুধু শর্টস করে গেছি গাদা গাদা, তো ওই শর্টসের মধ্যে। তারপরের দিন চলে গেছিলাম একটু হোস্টেলের ঠাকুরগুলো দেখতে। চলুন, দুটো হোস্টেল আমি দেখিয়েছি, সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন, এইভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। এই দেখুন কি দারুণ, মানে খুবই সুন্দর করেছে, কিন্তু সেদিন এত ভিড় ছিল যে সেদিন আমরা আর আসতে পারিনি, কারণ লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে হয় আমাদের এখানে হোস্টেলগুলো। চলুন ঠাকুরগুলো দেখাই, আশা করি ভালো লাগবে।
এখানে নিয়ে যাচ্ছে বয়েজ হোস্টেল থেকে গার্লস হোস্টেলের তত্ত্ব। তো ছেলেরা সব তত্ত্ব নিয়ে যাচ্ছে মেয়েদের হোস্টেলে। তো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কিছু ফটো লাস্টে আমি দিয়ে দিলাম, আমাদের তোলা ফটো সেদিনকার। তো আজকের মতো এখানেই টাটা, বাই।